বুধবার ট্রাইব্যুনালে শেখ হাসিনার মামলার রায়ের দিন নির্ধারণ ঘিরে ছক কষছে আওয়ামী লীগ।
এদিকে শেষ রক্ষা পেল না ডক্টর ইউনূস। তেরো তারিখের আগেই অ্যাকশন দেখাতে শুরু করেছে আওয়ামী লীগ। দুপুরের পর কাফনের কাপড় মাথায় নিয়ে মাঠে নেমেছে আওয়ামী লীগ ছাত্রলীগের প্রায় আঠারো লক্ষ নেতাকর্মী। হঠাৎ করেই খেলা শুরু। ডক্টর ইউনূসের ডেডলাইন ঘোষণা করে মরণ কামড় দিতে মাঠে নামল দলটি।
আওয়ামী লীগ যখন পথে নেমেছে, আওয়ামী লীগ কিন্তু ঘরে ফিরে যাবে না। আপনারা এটাকে বাধা দেওয়ার চেষ্টা করবেন না, যদি চেষ্টা করেন তার ফল খুব ভালো হবে না।
রাজধানীতে পৃথক দুটি স্থানে দুটি যাত্রীবাহী বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, প্রথম ঘটনাটি ঘটে।
ইউনূস দিল্লি মুখোমুখি, ইউনূসের বিদায় হতে হবে। ইউনূসের বিদায় ঘন্টা ইতিমধ্যে বেজে গেছে, সময়ের ব্যাপার, সকল সীমা লঙ্ঘন করে ফেলেছে ইউনূস, কাজে ইউনূসের বিদায় হতে হবে।
উচ্চ পর্যায়ের জেনারেলরা সেনাপ্রধানের সাথে একটি ভার্চুয়াল মিটিং করেছে। সেই মিটিং এর একটি ভিডিও কপি তারা প্রধান উপদেষ্টাকে হস্তান্তর করেছে। So fifty percent already withdraw. এখন যে বাকি ফিফটি পার্সেন্ট আছে তার আগামী এক সপ্তাহের মধ্যে অর্ধেক এবং গ্রাজুয়ালি ডিসেম্বরের মধ্যে ফুললি তাদের উইথড্র করা হবে। এই ফিফটি পার্সেন্ট যেন উইথড্র না করা হয় এর জন্য এই স্বরাষ্ট্র উপদেষ্টা সেনাপ্রধানের সাথে নেগোশিয়েট করছেন।
মহিবুল হাসান চৌধুরী তিনি সম্প্রতি একটা সাক্ষাৎকার দিচ্ছেন রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে। সেখানে সেই সাক্ষাৎকারে তিনি যে কথাগুলো বলছেন সেই সাক্ষাৎকারটি শুনে অবশ্যই ইউনূস সরকারের গদি কেঁপে ওঠা বা কম্পন তৈরি হওয়া, এই বক্তব্যটা পুরোপুরি তো সরকারের কি বলে হাটে হাড়ি ভাঙার মতো অবস্থা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য গুরুত্বপূর্ণ জানতে পারবেন আশা করি। দর্শক, আর বেশি কথা না বলে আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখব।
বুধবার ট্রাইব্যুনালে শেখ হাসিনার মামলার রায়ের দিন নির্ধারণ ঘিরে ছক কষছে আওয়ামী লীগ। নাশকতা করতে পারে রাজধানীর অন্তত পাঁচটি স্থানে, এমন আশঙ্কা ঢাকা মহানগর পুলিশের। ডিএমপি জানায়, তেরো নভেম্বরকে মাথায় রেখে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকবেন বাহিনীর সদস্যরা। ফয়সাল হোসেনের রিপোর্ট।
বেশ কয়েক মাস ধরেই রাজধানীর অলিগলি ও প্রধান সড়কে ঝটিকা মিছিল করছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। নাকমুখ ঢেকে মিছিল করে মুহূর্তেই লাপাত্তা হয়ে যাচ্ছে সমর্থকরা। আর সেই মিছিলের ছবি ছড়িয়ে দেয়া হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
তেরো নভেম্বর জুলাই আগস্ট হত্যা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের দিন নির্ধারণ করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আর সেদিন রাজধানীতে লকডাউনের ডাক দিয়েছে আওয়ামী লীগের পলাতক নেতারা। পুলিশ বলছে, সেদিন ঢাকায় অন্তত পাঁচটি স্থানে নাশকতা চালাতে পারে দলটি।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
শুধু তেরোই নভেম্বর না, আমরা প্রতিটা দিনকেই নির্বাচনের আগে এবং পরে প্রতিটা দিনকেই আমরা চ্যালেঞ্জ হিসেবে দেখছি এবং এই জন্য আমাদের যে যা করণীয় আমরা সার্বক্ষণিক মনিটরিং করা এবং হচ্ছে গোয়েন্দা নজরদারি বাড়ানো, আমরা সব কিছু কার্যক্রম চলমান আছে।
আতঙ্ক তৈরি করতে ইতোমধ্যেই রাজধানীর বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ করছে দলটি, দেয়া হচ্ছে বাসে আগুন। ডিএমপি বলছে, তেরো নভেম্বর মাথায় রেখে সতর্ক অবস্থানে থাকবে পুলিশ।
করা বা এরকম কিছু পরিকল্পনা করছে, এগুলো আমাদের নজরে এসেছে। আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রেখেছি এবং ঢাকা মহানগরীতে আইনশৃঙ্খলা পরিস্থিতি বিনষ্ট করতে পারে এরকম কোনো তৎপরতা যেন না হয় সে ব্যাপারে আমরা আমাদের পূর্ব প্রস্তুতি নিয়েছি এবং আশা করি নগরবাসীর মধ্যে সংক্রান্ত বিষয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
গেল দশ মাসে রাজধানীর ঝটিকা মিছিল থেকে গ্রেপ্তার করা হয়েছে তিন হাজারের বেশি আওয়ামী লীগের নেতাকর্মীকে। ফয়সাল হোসেন।
ইউনূস দিল্লি মুখোমুখি। ইউনূস ঢাকার কিছু নয়, ঢাকার কেউ নয়, অবৈধ দখলদার, যার দরুন বাংলাদেশের ক্ষতি যা হয় যাতে সেই কর্মকাণ্ডগুলো বেশি করে করছে বা করে। ডক্টর ইউনূস এই অবৈধ ক্ষমতা দখলকালেই, প্রাককালেই যদি বলেন, শপথ নেবার প্রাককালেই যখন দেখলেন যে বাংলাদেশ কিছু অংশ, একটি উত্তপ্ত অংশ আছে যে ভারত বিরোধী, সেই ভারত বিরোধী সেন্টিমেন্টটাকে কাজে লাগানোর জন্য শপথ গ্রহণের আগে, এগুলো কথা অনেকবার বলেছি, আবারও বলছি, স্মরণ করিয়ে দিতে হবে বারবার, যে শপথ গ্রহণের আগেই ফ্রান্স থেকে হুঙ্কার দিলেন, প্যারিস থেকে, যে বাংলাদেশ যদি কোনোভাবে আক্রান্ত হয় তাহলে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো, কলকাতা কেউ রক্ষা পাবে না। ভারত কি বাংলাদেশকে আক্রমণ করেছিল সেই সময়? ইউনূস শুধুমাত্র বাংলাদেশি ভারত বিরোধী সেন্টিমেন্টকে কবজা করবার জন্য, ক্ষমতার মসনদকে দীর্ঘস্থায়ী করবার জন্য, নিজেকে জনপ্রিয় হিসেবে আবির্ভূত করবার জন্য ভারত বিরোধী, ভারত বিদ্বেষী মন্তব্য করে ক্ষমতার মসনদে বসেছিলেন। এবং ক্ষমতায় বসার পর থেকে ইউনূসের একের পর এক ভারত বিরোধী তির্যক মন্তব্য, যেমন চীনা বিনিয়োগ টানতে গিয়ে উত্তর পূর্ব ভারতের প্রসঙ্গ টেনেছিলেন, আপনাদের মনে আছে নিশ্চয়ই। আবার নেপালের প্রতিনিধি ইউনূসের সাথে সাক্ষাৎ করতে এলে নেপালের প্রতিনিধির সাথে সাথে সেভেন সিস্টার্স প্রসঙ্গ টেনেছিলেন তিনি। অতি সম্প্রতি পাকিস্তানি শীর্ষ জেনারেল শাহির শামসাদ মির্জাকে যে একটা বই উপহার দিয়েছেন জুলাই সহিংসতার চিত্রকর্মের, তার প্রচ্ছদটা নিয়েও ভারতে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছিল, ব্যাপক সমালোচনা হয়েছিল। এই যখন অবস্থা, তখন তথাকথিত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে নিয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং একটা মন্তব্য করেন। ভারতের নেটওয়ার্ক এইটিন গ্রুপের প্রধান সম্পাদক রাহুল যোশীর সঙ্গে গত শুক্রবার একান্ত সাক্ষাৎকারে রাজনাথ সিং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে নিজের কথাবার্তায় সতর্ক থাকার পরামর্শ দেন।
সাক্ষাৎকারে রাজনাথ সিং বলেছিলেন যে আমরা বাংলাদেশের সাথে কোনো টানাপোড়েন চাই না, তবে ইউনূসকে তার বক্তব্যে সতর্ক থাকতে হবে। শুক্রবার নেটওয়ার্ক এইটিন গ্রুপের একটি গণমাধ্যম ফার্স্ট পোস্ট এই সাক্ষাৎকারটি প্রকাশ করে। আর এই সাক্ষাৎকার প্রসঙ্গেই গতকাল রোববার বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি প্রতিক্রিয়া দেখিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বাংলাদেশের সম্মানিত প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সম্পর্কে যে মন্তব্য করেছেন তা আমাদের নজরে এসেছে। তিনি পুনর্ব্যক্ত করেন, বাংলাদেশ ভারতের সঙ্গে সার্বভৌম সমতা, পরস্পরের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা এবং পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে পারস্পরিকভাবে লাভজনক সম্পর্ক বজায় রাখতে অঙ্গীকারবদ্ধ। এই মুখপাত্র আরও বলেন, বাংলাদেশ বিশ্বাস করে যে দৃষ্টিভঙ্গির পার্থক্যগুলো গঠনমূলক ও শ্রদ্ধাশীল সংলাপের মাধ্যমেই সবচেয়ে ভালোভাবে সমাধান করা সম্ভব। রাজনাথ সিং কিন্তু তার সাক্ষাৎকারে কথাও বলেছিলেন যে ভারত বাংলাদেশের সাথে কোনো দ্বন্দ্ব চায় না, একটা সুন্দর স্বাভাবিক সম্পর্ক চায়। আপনি একের পর এক তির্যক মন্তব্য করে যাবেন, আপনার তির্যক মন্তব্যকে সতর্ক করে দেবে ভারত, আর আপনি সেটি নিয়ে প্রতিক্রিয়া দেখাবেন, এটা তো ভারত নিশ্চয়ই স্বাভাবিকভাবে নেবে না বা নেয় না। এবং ভারতীয়রা এটি বলছে যে রাজনাথ সিং যে কথাটি বলেছেন সেটি যথার্থ বলেছেন ইউনূসের জন্য। এমনকি আমরা বাংলাদেশের মানুষও মনে করি যে ইউনূসের বাড়াবাড়িপূর্ণ কথাবার্তা, বিশেষ করে ভারতকে নিয়ে, কারণ আমরা ভারতের সাথে সুন্দর সম্পর্ক বজায় রাখতে চাই। আজকে পনেরো মাসে ভারতের সাথে সম্পর্ক খারাপের কারণে আমরা বহু ক্ষতিগ্রস্ত হয়েছি। অর্থনৈতিক, পর্যটন, চিকিৎসা, ব্যবসা, বাণিজ্য, নানা ক্ষেত্রে আমরা বহুমুখী ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আমাদের ভিসা পনেরো মাসে আমাদের পর্যটন ভিসা টোটালি বন্ধ। ভারতের শুধুমাত্র দুটো ভিসা চালু আছে, চিকিৎসা ভিসা এবং শিক্ষার্থীদের জন্য ভিসা। এটিও সীমিত, যথেষ্ট যাচাই বাছাই করে দেয়া হয়। বাংলাদেশের বহু মানুষ ভারতের উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে গত পনেরো মাস যাবৎ। আমরা তো এমনটা চাই না। আজকে ইউনূস দিল্লি মুখোমুখি, বাংলাদেশ ভারত কিন্তু মুখোমুখি নয়। এর শেষ কোথায়? এর শেষ নিশ্চয়ই হতে হবে, ইউনূসের অবসান হতে হবে। ইউনূসের অবসান হলেই কেবলমাত্র ভারত বাংলাদেশ সম্পর্ক উন্নয়ন সম্ভব, এছাড়া কোনোভাবেই এই সম্পর্কের উন্নয়ন আর সম্ভব নয়। ইউনূসের বিদায় হতে হবে। ইউনূসের বিদায় ঘন্টা ইতিমধ্যে বেজে গেছে। সময়ের ব্যাপার, আমরা বলছি, বারবার বলছি, কিন্তু আর কত ভাই, একটা সহ্যের তো সীমা আছে। সকল সীমা লঙ্ঘন করে ফেলেছে ইউনূস। কাজে ইউনূসের বিদায় হতে হবে। ভারত বাংলাদেশ সম্পর্কের মতো বাংলাদেশের নানা ক্ষেত্রে একটা স্টেবল পরিবেশ আসতে হবে, সেটি একান্ত কাম্য, নইলে বাংলাদেশের খুব বড় ধরনের ক্ষতি হয়ে যাবে।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী সারা দেশে তথা তেরো তারিখে ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছেন। আন্দোলনের প্রথম স্তর হবে তেরো তারিখে ঢাকা লকডাউন। যদি কোনোভাবে ফ্যাসিস্ট খুনি ইউনূস সরকার তার জঙ্গি বাহিনী দিয়ে এটাকে প্রতিহত করার চেষ্টা করে, সর্বোপরি দেশপ্রেমিক পুলিশ বাহিনীর কাছে আমার আবেদন থাকবে, আপনাদেরও শত শত পুলিশকে পাঁচই আগস্টে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তাদের কোনো বিচার হয় নাই, এই সরকার করে নাই। আপনারা আপনাদের সে পুলিশ ভাইদের স্মরণে পুলিশ ভাইদের পক্ষ নিন, আপনারা এই খুনিদের পক্ষ নেবেন না। সেনাবাহিনী, র্যাব, তাদের কাছে আমার আবেদন থাকবে, জনগণের বিরুদ্ধে আপনারা দাঁড়াবেন না। এদেশ জনগণের দেশ। এই ফেসিস্ট খুনি ইউনূস বিদেশের পাপিট হিসাবে কয়েকজন বিদেশিদের নিয়ে গত ষোলো মাসে কি করেছে আপনারা সবাই জানেন। এদের আর সমর্থন দিবেন না, এদের পক্ষ নেবেন না। তেরো তারিখে যদি কোনো অঘটন ঘটে সেই জন্য দায়ী থাকবেন আপনারা সবাই, সেই জন্য প্রস্তুত থাকবেন। আওয়ামী লীগ যখন পথে নেমেছে, আওয়ামী লীগ কিন্তু ঘরে ফিরে যাবে না। আমরা রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছি, আমাদের নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে, আমাদের দায়িত্ব এই দেশ স্বাধীনতা রক্ষা করার। সেই লক্ষ্যে আমি আবারও বলছি, সেনাবাহিনী, র্যাব, পুলিশ বাহিনী, আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন। আমরা কোনো অহিংস কর্মকাণ্ডে লিপ্ত হব না। আমরা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক মানবাধিকার অধিকারের লক্ষ্যে আমাদের এই তেরো তারিখের ঢাকা লকডাউন, আপনারা এটাকে বাধা দেওয়ার চেষ্টা করবেন না। যদি চেষ্টা করেন তার ফল খুব ভালো হবে না। শত বাধা বিপত্তি ভয় ভীতি উপেক্ষা করে আসুন আমরা তেরো তারিখে ঢাকা সহ সারা বাংলাদেশের জনগণ সারা বিশ্বকে জানিয়ে দেই, এই ফেসিস্ট খুনি, এই জঙ্গি বাহিনী বাংলাদেশটাকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে, বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন করার চেষ্টা করছে, তার বিপক্ষে আমরা দাঁড়িয়ে আছি। বিশ্ববাসী আসুন দেখুন আপনারা আমরা কি চাই। আমরা তিরিশ লক্ষ শহীদের রক্তের রঞ্জিত বাংলাদেশকে আমরা সে বাংলাদেশ হিসেবে রাখতে চাই।
মহিবুল হাসান চৌধুরী, তাকে আপনারা সবাই চেনেন, না চেনার কোনো মানেই হয় না। তিনি আওয়ামী লীগ সরকারের শিক্ষামন্ত্রী ছিলেন। তিনি সম্প্রতি একটা সাক্ষাৎকার দিচ্ছেন রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে, আরটি অর্থাৎ রাশিয়া টুডে। সেখানে সেই সাক্ষাৎকারে তিনি যে কথাগুলো বলছেন সেই সাক্ষাৎকারটি শুনে অবশ্যই ইউনূস সরকারের গদি কেঁপে ওঠা বা কম্পন তৈরি হওয়া, তাদের মনের মধ্যে নতুন করে আবার সংশয়ের সৃষ্টি হওয়া, তাদের মনের মধ্যে নতুন করে আবার ভয় ভীতির উদয় হওয়া, এটা স্বাভাবিক একটা বিষয়।
Especially the Biden family, especially the Clintons, especially the Soroses. These families who had a nexus with Mister Yunus.
ইংরেজিতে দেওয়া সাক্ষাৎকারটি যদি বাংলা অনুবাদ করা হয় তাহলে প্রথমেই তিনি যে শব্দটা বলছেন যে নোংরা ভূ রাজনৈতিক খেলায় বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে এবং বাংলাদেশের আওয়ামী লীগ, বাংলাদেশ সরকারে থাকা আওয়ামী লীগ তারা ক্ষমতাচ্যুত হয়েছে ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে, সেটা এই সরকার নিজে স্বীকার করছে। কিন্তু সেই সাক্ষাৎকারে তিনি যে বিষয়গুলো তুলে ধরছেন এই অন্তর্বর্তী সরকারের জন্য, সেটা খুবই এই সরকারের চিন্তার বিষয়। এবং বর্তমান বাংলাদেশের রাজনৈতিক ময়দানে যে পরিবেশ পরিস্থিতি দেখা যাইতেছে, অপরদিকে আওয়ামী সভানেত্রীর তার বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার তিনি অনর্গলভাবে দিয়ে যাচ্ছেন। এবং রাশিয়া, রাশিয়ার প্রতি বাংলাদেশ সরকার, বর্তমান অন্তর্বর্তী সরকার একটা প্রচার ছিল যে এই সরকারের সাথেই আছে রাশিয়া। কিন্তু যখন মহিবুল হাসান চৌধুরী সাক্ষাৎকার নিল রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন রাশিয়া টুডে, তখন কিন্তু তাদের সেই বয়ানটা পুরোপুরি অগ্রহণযোগ্য হয়ে গেল এই অন্তর্বর্তী সরকারের বয়ান।
নওফেল সাহেব তিনি যে বক্তব্যটা, যে যে কথাগুলো সেখানে বলছেন যে মার্কিন ডিপ স্টেট ইউএসআইডির অর্থায়নে বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, তিনি কয়েকটা পরিবারকে এখানে দোষারোপ করছেন স্পষ্টভাবে নাম উচ্চারণ করে, জো বাইডেন, ক্লিন্টন এবং সোরেস। তা তারা ম্যাটিকুলাসলি খুবই সূক্ষ্মভাবে পরিকল্পনা করছে এবং দীর্ঘদিন ধরে পশ্চিমাদের স্বার্থ হাসিলের জন্য তারা বিনিয়োগ করছে, লক্ষ লক্ষ ডলার খরচ করছে। বাংলাদেশের বিভিন্ন এনজিওকে বিভিন্ন সময় টাকা দেওয়া হয়েছে শুধুমাত্র আওয়ামী লীগের বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রচার করার জন্য। এবং সেইটার ধারাবাহিকতায় আর তিনি যে কথাটা বলছেন যে জুলাই আগস্ট আন্দোলন, জুলাই আগস্ট আন্দোলন ছিল পরিকল্পিত একটা আন্দোলন এবং এটা একটা সশস্ত্র হামলা। তিনি আন্দোলন আন্দোলন শব্দটা ব্যবহার করেন না, তিনি ওখানে ব্যবহার করছেন হামলা। আমি যখন প্রথম নওফেল সাহেবের এই সাক্ষাৎকারটা দেখলাম চ্যানেল অনে, তারপরে আমি একটু খোঁজাখুঁজি করলাম যে আদৌ বাংলাদেশের কোনো পত্রিকা এটা নিউজ করছে কিনা। আমি দেখলাম যে না, অবাক করা বিষয়, কোনো পত্রিকা এটা নিউজ করে নাই। হ্যাঁ, যদিও এই বর্তমান সরকারের মানে প্রথম সারির শত্রু হচ্ছে আওয়ামী লীগ, আর আওয়ামী লীগেরই একজন নেতা নওফেল সাহেব, তিনি সাক্ষাৎকার, তার সাক্ষাৎকারে বাংলাদেশের বিভিন্ন নিউজ পত্রিকা ছাপাবে না বা তারা নিউজ করতে পারবে না, এটা স্বাভাবিক বিষয়। কারণ বর্তমান সরকার তো কিভাবে মিডিয়াদের মানে একটা সীমাবদ্ধতার মধ্যে রেখে দিছে এবং রাখার চেষ্টা করতেছে সেটা নতুন করে বলার কিছু নাই, বিভিন্ন সাংবাদিক সম্পাদকের কথা শুনলে আমরা বুঝি। কিন্তু এই যে বক্তব্যটা নওফেল সাহেব দিচ্ছেন, এই বক্তব্যটা পুরোপুরি তো সরকারের কি বলে হাটে হাড়ি ভাঙার মতো অবস্থা। সেই হিসাবে তো আমার দেশ পত্রিকায় একটু অন্যরকম ভাবে এটা ছাপাইলেও ছাপাইতে পারতো, কিন্তু তারা মানে আমার দেশও এটা ছাপায় নাই। আর অবশ্যই তো এটা সরকারের কান বরাবর গেছে। এখন আমরা জানি, দেখেন ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, যে রাষ্ট্রগুলো আমাদের সুখ দুঃখ সবসময় আমাদের পাশে থাকে এবং আমাদের প্রতি তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। যেমন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বিশাল একটা এরিয়া জুড়ে আছে ইন্ডিয়া, ভারত। তারপরে আপনি যদি চীনকে ধরেন, তারপরে রাশিয়া ধরেন, দেখেন প্রতিটা রাষ্ট্র, আর আবার একটা রাষ্ট্র মায়ানমার, সেটার কথা না বললেই চলে, কারণ তারা নিজেরাই যুদ্ধ বিধ্বস্ত পরিস্থিতির মধ্যে অবস্থান করতেছে। এখন ভারত, এই সরকারের সাথে ভারতের কেমন সম্পর্ক এটা বলার কিছু নাই। আপনারা দেখেন রাশিয়ার সাথে এই সরকারের সম্পর্ক, সেটা যে মানে একেবারে শূন্যের কোঠায় চলে গেছে, এটা এই মহিবুল হাসান চৌধুরী নওফেলের সাক্ষাৎকার নেওয়ার মাধ্যমে রাশিয়া স্পষ্ট করছে। দেখেন ভূ রাজনৈতিক একটা রাষ্ট্র তো সরাসরি বলতে পারে না। যেমন ধরেন পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমাদের বাংলাদেশের সরকারের মধ্য থেকে এবং সরকারের নিয়োগকর্তাদের তারা বিভিন্ন সময় বিভিন্ন কি বলে যে হুমকিমূলক বক্তব্য দিচ্ছে, খোঁচামূলক বক্তব্য দিচ্ছে ভারতের প্রতি। কিন্তু ভারত সেরকম ভাবে আমাদের বাংলাদেশের সরকারের প্রতি বক্তব্য দেয় না, তারা শুধু বিভিন্ন বিষয়ে সচেতন করছেন, কিন্তু ওরকম হুমকি ধামকি দিয়ে কোনো বক্তব্য দেয়নি। তারপরে বিবিসিতে একটা নিউজ আসলো, সেই নিউজে বলা হলো যে ভারত যে কথাগুলো তারা নিজে বলতে পারতেছে না, সেই কথাগুলো শেখ হাসিনার উপর তারা আস্থা রেখেছে এবং শেখ হাসিনার মাধ্যমে শেখ হাসিনার মুখ দিয়ে সেই কথাগুলো প্রকাশ করা হচ্ছে। বিবিসি এটা রিপোর্ট করছে। তারপরে আপনি যদি চীনের বিষয় দেখেন, তিনি প্রধান উপদেষ্টা তিনি চীনে গেলেন, গিয়ে চীনের যে প্রধানমন্ত্রী তার সাথে সাক্ষাৎ করলেন। তারপরে ব্যাপকভাবে বাংলাদেশে প্রচার হলো যে হ্যাঁ, চীনের সাথে ব্যাপক ভালো সম্পর্ক, চীন আমাদের এইটা দিবে সেটা দিবে। পরিশেষে আমরা কি দেখলাম যে এই সরকারের উপর থেকে চীনও হাতটা সরিয়ে নিল, সহযোগিতার হাতটা। চীন এখন ভারতের চোখ দিয়ে বাংলাদেশকে দেখতেছে। কারণ আমরা দেখলাম যে যখন চীন, রাশিয়া এবং ভারত তারা মানে এটা অতুলনীয় একটা অন্যরকম দৃশ্যপট আমরা দেখলাম, একটা ছবিও ভাইরাল হচ্ছিল, শি জিনপিং, ভ্লাদিমির পুতিন এবং নরেন্দ্র মোদী তারা আলোচনা করতেছেন এক জায়গায় দাঁড়িয়ে, সেটার একটা ছবি ভাইরাল হয়েছে। সেইটা প্রমাণ করে দিল যে না, চীনও বর্তমান সরকারের সাথে নাই। এখন আসেন রাশিয়ার বিষয়টা। রাশিয়া ওই যে বিবিসি যে ভারতের বিষয়ে একটা নিউজ ছাপাইছে, সেইটা যদি আপনি ওই রকম ভাবেই ভাবেন, ওইভাবেই ধরেন, তাহলে এই যে নফেল সাহেবের সাক্ষাৎকার নেওয়ার মাধ্যমে কিন্তু রাশিয়াও স্পষ্ট করে দিল যে এই বর্তমানে ইউনূস সরকারের সাথে রাশিয়াও নাই। আর তারপর আপনি দেখেন যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র তো অলরেডি পরিষ্কার করছে যে না, তাদের যে নীতি ছিল অন্য দেশের সরকার পরিবর্তন, সেটা পরিপূর্ণ বাতিল করে দিয়েছে। তার মানে যুক্তরাষ্ট্র, আপনার ইংল্যান্ড, লন্ডন, তাদেরও কিন্তু এই বর্তমান সরকারের উপর কোনো প্রকার সমর্থন নাই, একেবারে ঘরবন্দি অবস্থায়। এরকম একটা, যেমন ধরেন আমি গ্রাম বাংলায় এরকম ঘটনা আগে ঘটছে, আমরা যখন ছোট ছিলাম তখন আমরা এই বিষয়গুলো দেখছি, কয়েকটি ঘটনা ঘটছে আমাদের চোখের সামনে। কোনো পরিবার যদি মানে ধর্মবিরোধী কোনো কাজ করছে বা সমাজে প্রচলিত প্রথার বাইরে গিয়ে কোনো কাজ করছে যেটা সমাজে গ্রহণযোগ্য পাচ্ছে না, তখন ওই পরিবারকে এক ঘরে করে দেওয়া হয়। ওই পরিবারের সাথে কেউ যোগাযোগ করে না, ওই পরিবারের সাথে কোনো প্রকার লেনদেন নাই, একেবারে এক ঘরে। মনে হইতেছে যে সবাই একটু অন্যরকম দৃষ্টিতে দেখে, শত্রু ভাবাপন্ন দৃষ্টিতে দেখে। এরকম ঘটনা কিন্তু অতীতে ঘটছে, এখনো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঘটে থাকতে পারে। সেরকমই আমার কাছে মনে হলো যে অন্তর্বর্তী সরকার, তিনি যে বাংলাদেশের বর্তমান পরিচালনার দায়িত্বে আছে, তারা এইটা অন্য আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো কোনোভাবেই মেনে নিতে পারতেছে না। তারা চাচ্ছে যে অতি দ্রুত এই সরকারটা পরিবর্তন হোক বা এই সরকার চলে যাক। যেটার বহির্প্রকাশ আমরা দেখতেছি কি, শেখ হাসিনার তো কোনো আন্তর্জাতিক মিডিয়া তো দূরের কথা, দেশের কোনো সামান্য ন্যূনতম মিডিয়া সাক্ষাৎকার কিন্তু নেওয়ার কথা না, এরকম ভাবেই প্রচার করা হয়েছে। অথচ আমরা দেখলাম যে আন্তর্জাতিক মিডিয়াগুলো অনর্গলভাবে শেখ হাসিনার সাক্ষাৎকার নিতেছে এবং শেখ হাসিনা এই সরকারের ব্যাপকভাবে সমালোচনা করতেছে, থলের ভিতরে বের করে নিয়ে আসতেছে। পাশাপাশি নতুন করে যখন রাশিয়া রাষ্ট্রীয়ভাবে আওয়ামী লীগের একজন নেতার বক্তব্য তারা ছাপায় এবং তারা সাক্ষাৎকারটা নিয়ে ঢালাওভাবে প্রচার করে এবং সেই সাক্ষাৎকার জুড়ে প্রথম থেকে শুরু করে মানে শেষ পর্যন্ত ইউনূস সাহেব কিভাবে ম্যাটিকুলাস ডিজাইন করলেন, কিভাবে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করলেন, জনগণকে কিভাবে ধোকা দিলেন, এই বিষয়গুলো যখন আন্তর্জাতিক পর্যায়ে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দেয় তখন কিন্তু এটা বোঝা যায়। আপনি দেখেন বর্তমান বাংলাদেশের অভ্যন্তরীণ যে রাজনৈতিক পরিস্থিতি এবং বহির্বিশ্বে পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর যে বর্তমান সরকারের প্রতি মনোভাব এবং দৃষ্টিভঙ্গি, সেটা পরিপূর্ণ মানে দেখলেই বোঝা যায় যে বর্তমান সরকারের এই বিষয়গুলো নিয়ে অবশ্যই তাদের গদি, পায়ের তলার মাটি বা ভিত্তি সবকিছু নড়বড় হয়ে গেছে, থরথর করে কাঁপতেছে, যে কোনো মুহূর্তে কি বলে হয়তোবা তার সেই ক্ষমতার চেয়ারটা হারাতেও লাগতে পারে। কারণ গণতন্ত্রের গণতান্ত্রিক দেশে ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী না। যতই ক্ষমতাবান, যতই শক্তিশালী, যতই দুর্ধর্ষ মানুষ বা ব্যক্তি বা কি বলে একটা গোষ্ঠী হোক না কেন, তারা ক্ষমতাকে আজীবনের জন্য আঁকড়ে ধরতে পারে না। সেটা মানে নতুন করে বলার কিছু নেই, এটাই বাস্তবতা। আর ইউনূস সাহেবের গদি যে একেবারে কম্পন কেঁপে উঠতেছে, এটাও বাস্তব কথা। আপনারা বর্তমান পরিস্থিতি, পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর দৃষ্টিভঙ্গি, তাদের চলাফেরা একটু লক্ষ্য করেন, দেখেন, আপনি বুঝতে পারবেন।
গতকাল ঠিক দুপুরের খাবার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। ঠিক এমন সময় যমুনা থেকে একটি জরুরি ফোন এলো, তাকে এখনই যেতে হবে। তিনি তার প্রিয় শিং মাছ না খেয়ে সেই অবস্থায় যমুনায় চলে এলেন এবং এসে দেখেন সেখানে একজন উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তা উপস্থিত হয়েছেন। তিনি এসেছেন মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে এবং তিনি একটি মিটিংয়ের সিডি নিয়ে এসেছেন। আপনারা শুনেছেন এই গতকাল এবং পরশু আলোচনা হচ্ছে যে উচ্চ পর্যায়ের জেনারেলরা সেনাপ্রধানের সাথে একটি ভার্চুয়াল মিটিং করেছে। সেই মিটিংয়ের একটি ভিডিও কপি তারা আনুষ্ঠানিকভাবে অফিসিয়ালি প্রধান উপদেষ্টাকে হস্তান্তর করেছে। এই আলোচনাটা কি হয়েছে এটা আপনারা ইতিমধ্যেই অনেকখানি জেনে গেছেন। সেখানে মোদ্দা কথায় বলা হয়েছে যে আর্মি কোনো রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত হবে না, তারা একটা free fair and inclusive election চায় এবং free fair and inclusive election হলে তারা সর্বরকমের সহযোগিতা করবে। যদি তার ব্যত্যয় ঘটে, যদি কোনো বিতর্কিত নির্বাচন হয়, যদি ইনক্লুসিভ নির্বাচন না হয়, তাহলে আর্মি সেই নির্বাচনে সরকারকে সহযোগিতা করবে না। এটি নিয়ে জেনারেলরা সেনাপ্রধানের সাথে আলোচনা করেছে। এই আলোচনারই একটা ভিডিও কপি গতকাল যমুনায় হ্যান্ড ওভার করা হয়েছে। এবং গতকাল আপনারা আরো দেখেছেন যে একটা মিটিং শেষে সাংবাদিকদের সাথে কথা বলেছেন এই স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা সেখানে বলেছেন যে মাঠ পর্যায় থেকে যে পঞ্চাশ পার্সেন্ট আর্মি উইথড্র করা হয়েছে সেটি সত্যি না। আমি আপনাদের বাস্তবতাটা বলি যে এক তারিখ থেকে ফিফটি পার্সেন্ট সেনাবাহিনীর সদস্যদের উইথড্র করা হয়েছে, এর সাথে কিছু নেভি এবং এয়ারফোর্স আছে, এবং কারণ দেখানো হয়েছে যে তারা শীতকালীন যে বার্ষিক মহড়াটা হয় সেটা অংশগ্রহণ করবে। So fifty percent already withdrawn. এখন যে বাকি ফিফটি পার্সেন্ট আছে তার আগামী এক সপ্তাহের মধ্যে অর্ধেক এবং গ্র্যাজুয়ালি ডিসেম্বরের মধ্যে ফুললি তাদের উইথড্র করা হবে। এই ফিফটি পার্সেন্ট যেন উইথড্র না করা হয় এর জন্য এই স্বরাষ্ট্র উপদেষ্টা সেনাপ্রধানের সাথে নেগোশিয়েট করছেন এবং তিনি সেই কথাটি বলেছেন যে পঞ্চাশ পার্সেন্ট পয়লা নভেম্বর থেকে ব্যারাকে ফিরে গেছে, তারা ফিরে গেছে এবং সেটা সত্যি, সেটা গুজব নয়। তো এই এই বাস্তবতায় জেনারেল সেনা সেনাপ্রধান জেনারেল ওয়াকার, তিনি তো আমি বারবার বলেছি, তিনি তো আসলে জামাতপন্থী একজন অফিসার, যেটা একজন সেনাবাহিনীর একজন কর্মকর্তার কোনো রাজনৈতিক ইনভলভমেন্ট থাকতে পারে না, but Waker belongs to Jamaat, একদম সে শপথ গ্রহণ করা একজন সদস্য, শিবিরের সে সদস্য ছিল। তার যে ষড়যন্ত্র ছিল যে সেনা বাহিনীকে দুর্বল করে ইরানের স্টাইলে একটা Republic Guard, Islamic Republic Guard গড়ে তোলা, সেই জায়গাটার বিরুদ্ধে আমার মনে হয় যে একটা বড় রকমের বাধা সৃষ্টি করেছে। সাধারণ আর্মিরা এখন আর এই ভাড়া খাটতে চায় না কারো রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়নের জন্য। তারা বারবার বলতেছে যে army as an institution it should remain neutral and professional. সবাই এই আর্মির ঘাড়ে বন্দুক রেখে যার যার দান্দা বাস্তবায়িত করে, দিনের শেষে গালিটা আর্মিকেই খেতে। সুতরাং আর্মি অফিসারে এবার জোট বেড়েছে এবং বিশেষ করে যাদের ওয়াকার মনে করতো তার পক্ষের লোক, যাদের পাকিস্তানে পাঠাতো, মনে করা হতো জামাতির ধ্যান ধারণার, তারাই এবার একটা স্ট্যান্ড নিয়েছে আর্মির পক্ষ জেগে, যে আর্মি দেশের স্বার্থে কাজ করবে এবং একটা গ্রহণযোগ্য অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য কাজ করবে। তো এই অবস্থায় আমাদের জেনারেল লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম, তিনি দুপুরে সেদিন আর খেতে পারেনি, সন্ধ্যার দিকে বাসায় গিয়ে তিনি দুপুরের খাবার খেয়েছেন। ততক্ষণে তার প্রিয় শিং মাছ সেটা অনেকখানি মানে সেই ফ্রেশনেসটা আর ছিল না। এই।
তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অর্থাৎ ভিডিওগুলো দেখে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। যারা ইতিমধ্যে ভিডিওর ধৈর্য সহকারে দেখে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো অন্য কোনো আর এরকম চাঞ্চল্যকর ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।